গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি আছি। দেখো আজকে হলো মানে দিদার আমার যে মৎস্যমুখী, তো সেইটা ভেবেছিলাম ফার্স্টে ভিডিও করব না, কিন্তু তারপর করলাম। দিদা বেঁচে থাকতে বলতো যে আমার ভিডিও কর, আমার ভিডিও কর। তো মানুষটা যখন আর নেই, তো সেই কাজের ভিডিওটাই করি, আর এটাই তো শেষ কাজ। আগের দিন তো তোমাদেরকে আমি শ্রাদ্ধানুষ্ঠানের অনুষ্ঠানটা দেখিয়েছি, আর আজকে হলো দিদার মৎস্যমুখী। তো সকাল সকাল এখানে বাজারের তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। এখানে মাছ, মাছের তেল, আরও অনেক কিছু সবাই বাছাবাছি করছে। আর এই যে দেখো রান্নার ঠাকুরমশাই একদম সকাল সকাল চলে এসছে। আর এখানে এই যে দিদার বান্ধবী আছে, পাশের বাড়ির কাকিমুনি, আর দিদার একমাত্র বোন।
গুড,
ওইখানে পিড়ি আছে, নিয়ে আয় তো।
ভালো করে।
হ্যাঁ, আমি ওইখানে যে তুই বসছিলি ওখানে নিয়ে আয়।
আর দিদার অনুষ্ঠানের না আমি রান্নার ভিডিওগুলো নিতে পারিনি, কিন্তু যেগুলো যেগুলো রান্না হবে সবটাই করে মানে নিয়েছি, তো রান্নার পর আর কিছু নিতে পারিনি। আর এই যে দেখো এখানটা এখন আমি সকাল সকাল একদম স্নান টান করে নিয়েছি। তো এখন আমি দু কটা আলু ছুলবো, আর চলো তোমাদেরকে দেখাই যে কী কী রান্নাবাড়ি হচ্ছে। আর এই যে এই পাশের উঠোনে রান্নাবাড়ি হবে, আর যেহেতু অনেক লোক আসবে তো অনেকজনকেই বলা হয়েছে। আর দিদা না মানুষকে খাওয়াতে ভীষণ ভালোবাসতো, আর সবসময় পুজো পালি এগুলো নিয়েই থাকতে ভালোবাসতো। দেখো এখানে গাজর, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আর অনুষ্ঠানে সবার প্রথমে সবখানে কিন্তু দেখো চাটনিটা আগে হয়, তো ওইখানে আমসত্ত্বর চাটনি হচ্ছে, তারপর তেঁতুল, খেজুর, মানে যা যা দেয় আর কি, মানে বাজার যেহেতু হয়েছে তো দেখেছি। আর এখানটা হবে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আর এই যে ভাই দেখো মানে লেবু দিচ্ছে, তো আজকেই লেবুগুলো আনা হলো। আর লেবুর এত দাম যে কি বলবো, এক একটা লেবু ছ টাকা নাকি সাত টাকা করে নিয়েছে। আর এই যে দেখো এই দিকে চারিপাশে ফুল আর ফুল, দিদা ফুল ফল, তারপর নিজের হাতে গাছ, তারপর মানে কি বলবো তোমাদেরকে পুজো সব কিছু করতেই ভীষণ ভালোবাসতো। আর পুজোর ঠাকুরের বাসন কিন্তু খালি। তো যেহেতু মানুষটা নেই, আর মানে এখনও যে নেই তো বিশ্বাস করতেই পারছি না, মানে কি বলবো বলো তো, যে মানুষগুলো না খুব তাড়াতাড়ি চলে যায়। আর দিদা কিন্তু মানে মানে কুষ্টিতে মেলানো হয়েছে যে ভীষণ ভালো সময় গিয়েছে, একদম কৃষ্ণপক্ষতে, যেটা কিনা খুবই ভালো। আর এই যে দেখো আমি এখন এখানে আলু ছুলতে বসে পড়েছি, আর ভাই আমাকে, ও হ্যাঁ আমার ভিডিওগ্রাফার কে বলো তো, আমার একমাত্র ভাই, মানে আমার পিসির ছেলে যে ভাইটা, তো সেটা হলো আমাকে এত সুন্দর করে ভিডিও করে দিচ্ছিলো সেদিন।
এগুলো তো দেখেনি।
আর আমি এই যে এখানে সব্বার সাথে বসে বসে আলু ছুলছিলাম। আর আলু দিয়ে হবে আলুর দম আর ডাল, অবশ্যই ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আর দেখো মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, তারপর মাছের কালিয়া, চাটনি, দই মিষ্টি, আরও অনেক কিছু সবই হয়েছিল। আর দিদা লোককে খাওয়াতে খুবই ভালোবাসতো, তো দিদার অনুষ্ঠান খুব ভালোভাবেই হচ্ছিল।
তোমরা
রুটি রুটি। এই দেখো দেখো কি সুন্দর ম্যানেজ ব্যাগ।
আমি এখানটা শাড়ি পরেছি, দিদা বেঁচে থাকতে তো মানে শাড়ি পরতে আমাকে দেখতে যেত, কিন্তু খুব বেশি তো পরা হতো না। তো ভাবলাম যে আজকে যেহেতু মানে বাড়িতে কিছু লোকজন আসবে, অনেক বড়রা আসবে, তো অনেক কিছু জিজ্ঞাসাও করবে, তো সেজন্য এই শাড়িটাই পরলাম। শাড়িটা বেশ সাদার মধ্যে, তোমরা তো এর আগে দেখেইছো। আর এই যে দেখো, তো মা এখানটা দিদার মালা গাচ্ছে, মানে মালা দেবে, আর আমি এখন দিদার মানে এই দিদার কি যেখানে আমি ফটো দিয়ে মানে এখানটা দিদাকে ফুল দিয়ে সাজিয়ে দেবো। তো শাড়ি পরে আমার বেশ একটু মানে অসুবিধেই হচ্ছিলো, কিন্তু কোনো ব্যাপার না। তো পিসি, ও হ্যাঁ, শাড়িটা কিন্তু আমাকে অবশ্যই পিসি পরিয়ে দিয়েছে, যেহেতু আমি শাড়ি পরতে পারি না খুব একটা বেশি। আর এই যে দেখো এখানে গাছ থেকে ফুল নিয়ে নিচ্ছে। আর এই তেরো দিন যেহেতু কোনো পূজা পালি কিছুই হবে না, তো এক মাসই কিন্তু কোনো পুজো হবে না, আমাদের মধ্যে এটাই নিয়ম। এক মাস পর থেকে তারপর পুজো হবে, আর এক বছর পর তারপর কালশোষ উঠে যাবে। তো সেই মতে বাড়িতে প্রচুর পরিমাণে ফুল ছিল, তো সেখান থেকেই ভাবলাম যে ফুল কিনে তারপর সেটা দিয়ে দিদার মানে ফটো তারপর সব কিছুটা সাজিয়ে নিই সুন্দর করে।
এগুলো আবার সাজাবো, এগুলো এখান থেকে কর, যাতে আমাকে আর দিদাকে বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে। ওমা, আরো আমি একটু সাজাবো।
আমি
এবার এখান থেকে দিদাকে দেখো।
দেখো দিদাকে আমার সাজানো একদম মানে কমপ্লিট। আর সুন্দর করে মা মালা বানিয়ে দিয়েছে, ফুল জল মিষ্টি সব কিছু দেওয়া হয়েছে। আর কি সুন্দর লাগছে না সত্যি গো, আজকে যদি বেঁচে থাকতো কতই না আরও কথা হতো। তো তারপর এই যে লোকজন আসবে, এখানে অনেক রকমের পান, তো বাবা আমি মা মিলে আমরা পান মানে যেটা লোকজন আর কি খাবে পান সুপারি, তো পানগুলোকে মানে বসে বসে ছাড়াচ্ছিলাম।
থাক, ওটাতে থাক।
আর দেখো বন্ধুরা, তো এই যে প্রথমে খেয়ে নিচ্ছি খই আর চিড়া, তো সেটা তো খেতে হয় মানে দই চিড়া। আর এখানটা হলো গিয়ে তোমাদের অনেক লোক এক মানে খেয়ে চলে গেছে, আর অনেক লোক এখন খাচ্ছে। তো আমার বর আর আমি এই যে এখন খেতে বসে পড়েছি।
দেখো দিদার কাজে আমাদের সকলের এখন খাওয়া দাওয়া অনেক কমপ্লিট, তো বাড়ির সবাই খায় খেয়ে নিয়েছে। তো এখন আরও অনেক লোক আছে, রাত্রির বেলা অনেক লোক আসবে। তো এই তো এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা প্রায় হয়েই গিয়েছে। আর আমি আজকে শাড়ি পরেছি, তোমরা তো দেখেছো।
উপরে মনে লেখা
আর এই যে দেখো আমার একমাত্র পিসি, এই দেখো ওর মুখটা,
হয়তো অন্য কলপারে টলপারে আছে।
এই যে পান খেতে খেতে।
পরে বেশিরা কতক্ষণ যাবে না, তারপরে আমি বাজারাতে জমা যাবো।
আর আমার যে তিন মামা, মানে ছোটো মামা, মেঝো মামা, বড় মামা, তো তিন মামাকে অনেকজন অনেক কিছু দিয়েছে, আর তাই এটা এখানে ভাগবাটুরি হলো। তো তারপর আমরা এই যে সন্ধ্যেবেলা পিসি, আমি, ভাই মিলে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর সঙ্গে সবাই মিলে চাটনি খাচ্ছিলাম। তো যেহেতু অনেক খাবার দাবার বেঁচেও গিয়েছিল, আর দেখো পিসি লজ্জায় মুখ লুকোচ্ছে। তো তারপর এটা পুরো এনজয় করে করে খাচ্ছিলাম, আর ভাই তো আমাকে ভিডিও করে দিতে দিতে পুরো ক্লান্ত। আর দেখো পরদিন সকালবেলা তো এখানটা দিদার মানে বিছন ছাড়ানো ডাঁটা আর কি বলতে পারো দিদার বাড়ির, এই ডাঁটাগুলো খেতে নাকি ভীষণ স্বাদ হয়, আমি কখনো খাইনি কিন্তু ফার্স্ট টাইম খাবো। তো আজকে তো বাড়ি চলে যাব। আর তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত ব্লগটা শেষ করলাম। আর দিদার বাড়ি কবে যাব কোনো ঠিক নেই, দিদাই নেই, তো যার জন্য যেতাম মাঝে মাঝে, তো দিদা তো আর নেই, তো কবে যাব জানি না। তো চলো, মানুষটা যেখানেই থাকুক আশা করি ভালো থাকুক, তো এটাই কামনা করব। তো চলো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এখন এগুলো নিয়ে বাড়ি যাব। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।